গোপালনগর থানার উদ্যোগে হাসি ফিরল মুর্শিদাবাদের এক পরিবারে। দুবছর আগে নিখোঁজ হয়ে যাওয়া সন্তানের খোঁজ পেলেন বাবা মা।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
গোপালনগর থানার উদ্যোগে হাসি ফিরল মুর্শিদাবাদের এক পরিবারের মুখে। দুবছর আগে নিখোঁজ হওয়া ছেলেকে অবশেষে ফিরে পেলেন বাবা মা। শনিবার গোপালনগর থানার উদ্যোগে নিখোঁজ যুবক মোশাররফ শেখকে তার পরিবারের হাতে তুলে দেওয়া হয়। মুহূর্তেই কান্না আর আনন্দে ভরে ওঠে থানার পরিবেশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মুর্শিদাবাদের বেলডাঙ্গা এলাকার বাসিন্দা তেইশ বছরের মোশাররফ শেখ পেশায় রাজমিস্ত্রি ছিলেন। প্রায় চার বছর আগে স্ত্রী ঘর ছাড়ার পর থেকেই তিনি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন। অসুস্থ ছেলেকে যত্নে রাখতেন তার বাবা শেখ দাদ্রিজ, যিনি পেশায় ফেরিওয়ালা, এবং মা মামদা বিবি। কিন্তু প্রায় দু বছর আগে হঠাৎই বাড়ি থেকে নিখোঁজ হয়ে যান মোশাররফ। শোকে এবং অনিশ্চয়তায় ডুবেছিল গোটা পরিবার। এরপর দিন কয়েক আগে গোপালনগর থানার সাতবেরিয়া বাজার এলাকায় এক যুবককে উদ্দেশ্যহীনভাবে ঘোরাফেরা করতে দেখে স্থানীয়রা খবর দেন পুলিশকে। থানার কর্তব্যরত অফিসাররা যুবককে থানায় নিয়ে গিয়ে তার নাম ও ঠিকানা জানার চেষ্টা করেন। মানসিকভাবে অসুস্থ হলেও জিজ্ঞাসাবাদের পর ধীরে ধীরে বেরিয়ে আসে তার নাম মোশাররফ শেখ, বাড়ি মুর্শিদাবাদের বেলডাঙ্গা এলাকায়।
দু বছর পর এই ছেলে আবার পালিয়ে যায়। হ্যাঁ, রবিবার দিন পালিয়ে যায়। আমরা এই থানা থেকে খবরটা বাবুদের কাছে পাই। ওই যোগাযোগ করে আমরা এগারোটা পঞ্চান্ন ট্রেন ধরে আমরা আসি, বুঝলেন। দিয়ে আমরা এখানে বসে থেকে তারপর বাবুরা এলো, তারপর এই ছেলেকে আমরা
কোন থানা ফিরালো আপনার ছেলেকে? কোন থানা?
থানা থেকে না, এই থানা থেকে আমরা কী করেছি, এটা থানা আমরা লেখাপড়া জানি না, মূর্খ, গোপালনগর থানা।
না, কোন থানা থেকে নিয়ে যাচ্ছে? পোস্ট।
এই জন্যে আপনাদের কাছে ধন্যবাদ, আমি পেয়েছি, খুব খুশি হলাম। না পেলে পরে আমি বলা আমি আশা করিনি কোনো দিন কেউ হবে বাপ, আমি দুশ্চিন্তায়।
দুশ্চিন্তায় ছিলেন তো?
সঙ্গে সঙ্গে গোপালনগর থানার তরফে যোগাযোগ করা হয় সংশ্লিষ্ট থানায়। খবর পেয়েই মোশাররফের পরিবার ছুটে আসে বনগাঁয়। শনিবার পুলিশের উপস্থিতিতে মোশাররফকে পরিবারের হাতে তুলে দেওয়া হয়। ছেলেকে জড়িয়ে অঝরে কেঁদে ফেলেন মা মামদা বিবি। তিনি বলেন, ছেলেকে আর একা ছাড়ব না, এবার বাড়ি নিয়ে গিয়ে ভালোভাবে চিকিৎসা করাবো।
সামনে রোববারে ছ দিন পর কালকে আমরা খোঁজ পেয়েছিলাম এই থানা থেকে। অনেক জায়গায় খোঁজাখুঁজি করেছি ছেলের লেগে, কোনো জায়গায় খোঁজাখুঁজি পাইনি। কাল সাতটা দশে থানা থেকে বড়বাবু ফোন করেছে।
মানসিক সমস্যা আছে?
তাই আছে খানে মাথায়, মেলা জায়গায় দেখাচ্ছি হয়নি। এবার নিয়ে যাবো, নিয়ে যেয়ে এবার ম্যান্ডেল হাসপাতালে দেখাইতে হবে। বাড়ি হয়েছে আমার বেলডাঙা।
হ্যাঁ, আসা সব সময় আমার ছেলের বাবা কাঁদছে, ছেলে নাই, ছেলে মরে গেলছে। আমি বলছি, ছেলে মরেনি, ছেলে আছে, ছেলে খাপার মতন রাস্তা রাস্তায় মনে হয় ঘুরে ঘুরে বেড়াইছে সবসময়। আমি ওইখানে দিয়ে তখন আমরা হ্যাঁ পুলিশের উদ্দেশ্যে আমরা ছবি করে ওই নেটে ছেড়ে দিয়েছিলাম।
পুলিশের আহ, আহ, উদ্যোগে ছেলেকে ফিরে পেলেন, কি বলবেন? পুলিশ ছেলেকে বাড়ি ফেরালো, কি বলবেন?
ছেলে পুলিশ পাঠাইলো যে ছেলে নিয়ে যাবা, নিয়ে সাবধানে রাখবেন।
ঘটনায় গোপালনগর থানার তৎপরতা ও মানবিক ভূমিকার প্রশংসা করেছে স্থানীয় মহল। এক অসহায় পরিবারকে পুনরায় একত্রিত করে সমাজের দৃষ্টান্ত স্থাপন করল গোপালনগর থানার পুলিশ বাহিনী। Bureau report, News no man's land, Gopalnagar.
পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা, পিন নম্বর সাত চার তিন দুই তিন পাঁচ।